মুরব্বি মুরব্বি, আজকে নাকি একটি laptop ফ্রি দিয়ে দিবেন আবারও?
হ্যাঁ, একটা laptop ফ্রি অফার আমরা দিচ্ছি। এর আগেও কিন্তু আরও দুইবার আমরা ফ্রি দিয়ে দিচ্ছি laptop.
আচ্ছা,
এবার আবার নতুন করে আবার অফার দিচ্ছি, ফ্রি laptop একটা পাবেন।
আজকে শুরু হবে কত টাকা থেকে laptop?
আজকে সবচেয়ে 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 কম দামে থাকবে 12,000 টাকা,
মাত্র 12,000 টাকায় laptop.
সব মাত্র 12,000 টাকায় laptop.
আর গিফট হিসেবে কি কি দিবেন আজকে?
আর গিফট হিসাবে আমি একটু দেখিয়ে দিই তাহলে।
জি
গিফট পাবেন হচ্ছে আপনি একটা এরকম একটা ব্যাগ থাকবে, একটা সুন্দর ব্যাগ পাবেন, ব্যাগের সাথে একটা মাউস পাবেন, সাথে জি একটা মাউস প্যাড পাবেন, এরকম একটা চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন।
হ্যাঁ, জি জি, সুন্দর একটা মাউস থাকবে। জি, আচ্ছা, রাইট। আজকে থাকছে laptop এর উপরে মুরব্বি অফার, laptop ঘর বিডি থেকে কতদিনের জন্য অফার থাকবে?
আচ্ছা, এই অফারটা, ফ্রি অফারটা থাকবে এই মাস এবং আগামী মাসব্যাপীও থাকবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আঙ্কেল, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, শুরুতে আমাদের লোকেশনটা একটু বলে দিই। এসেছে laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর সব laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। শুরুতে এই যে 12,000 টাকার কথা যে ল্যাপটপটা বলছি, এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের Lenovo ThinkPad 11e, Lenovo ThinkPad 11e, 4 GB RAM পাবেন, 128 GB SSD, 2 GB graphics.
জি জি,
দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পাবেন, আপনারা বেছে বেছে নিতে পারবেন, কোয়ান্টিটি পিস আছে। তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা, যেটাকে আপনারা মার্কেটে যদি এই যে বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন যে 10 জেনারেশনের laptop, যেটাকে সবাই 10 জেনারেশন বলে চালাচ্ছে, এই সেই 10 জেনারেশনের laptop মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়। জি, মাত্র 12,000 টাকায়।
4 GB RAM, 128 GB SSD, charge backup 4 ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন এবং প্রাথমিক কাজগুলো খুব সুন্দর মতো করতে পারবেন, অফিসিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন।
হ্যাঁ জি,
যারা শিক্ষানবিশ আছেন, যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং ইত্যাদি ইত্যাদি যারা শিখবেন, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এই ল্যাপটপের সাথেও কিন্তু গিফট থাকতেছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গিফট পাবেন, সেটা কম দামাই হোক আর বেশি দামাই হোক।
আচ্ছা,
জি, এরপরে যারা একটু <clears throat> বাজেটটা যদি একটু বাড়ান, এই 3190 ডেল ল্যাটিটিউড 3190, এটা হচ্ছে টাচ স্ক্রিন, 360 ডিগ্রি এভাবে রোটেট করতে পারবেন এবং এটাকে গরিলা ডিসপ্লে।
জি, ওকে,
এটা নিয়ে আসলে বলার তেমন কিছুই নাই, এটা সবার পরিচিত laptop, সবাই জানেন এটা সম্বন্ধে।
জি,
চার্জ ব্যাকআপটা খুব ভালো পাবেন, আর এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। টাচ স্ক্রিন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে দাম থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি, 17,000 টাকা।
জি
এরপরে বাজেটটা যদি আপনার আরও একটু কম হয়, মিড লেভেল যদি হয়, আপনি এটা নিতে পারেন মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ, 15,000 টাকায়।
এটাও কিন্তু টাচ স্ক্রিন এবং এটাও 360 রোটেট করা যাবে, একই মডেল 3190 মডেল।
জি,
এটাও টাচ, এটাও 360 ডিগ্রি, বাট এটার র্যামটা হচ্ছে 4 জিবি, 4 128, অর্থাৎ 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, দাম 15,000 টাকা।
ওকে, 4 128। জি, ব্যাটারি ব্যাকআপটা কেমন হবে এগুলোর?
এগুলো ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
4 ঘন্টা প্লাস। আচ্ছা,
এটার দাম থাকবে 15,000 টাকা।
ওকে,
তবে এই যে ল্যাপটপগুলো এতক্ষণ আমি একটু কম বাজেটের ল্যাপটপ দেখাইলাম, এগুলো কিন্তু একদমই ফিক্সড প্রাইস, একদম যতটুকু ছাড় দেওয়া যায় ততটুকু ছাড় কিন্তু আমরা দিয়ে দিছি।
জি
কাজে এগুলো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদমই ফিক্সড প্রাইস। তো দামের প্রসঙ্গটা যখন আসলো আর একটু কথা বলি। আসলে এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন যে আঙ্কেল আপনার দোকানে আসলে মাত্র 500 টাকা বা 1000 টাকা, ক্ষেত্রভেদে হয়তো 2000 টাকা আপনি লেস করেন, এর বেশি করেন না।
জি
কিন্তু মার্কেটে দেখা যায় যে অনেকেই 10,000 টাকা লেস করে দেয়, 20,000 টাকা অর্ধেক দামে দিয়ে দেয়, এবং অনেকে এরকমও দিচ্ছে, অনেকে লস দিয়ে দিয়ে দেয়, কিন্তু আপনি তো লস দিয়ে দেন না।
জি,
তো তাদের উদ্দেশ্যে বলি, আসলে এই মন্ত্রটা আমার জানা নাই, কিভাবে লস দিয়ে দেওয়া যায় ল্যাপটপ এটা আমি জানি না। কাজে আমার কাছে আসলে কিছু কিছু প্রফিট না হলে আমি বিক্রি করি না, এই কথাটা সত্য। তো এখন জানি না আসলে কি কারিশমায় লস দিয়ে দেওয়া যায়, একজন ব্যবসায়ী ল্যাপটপ কিভাবে, যার যে কোনো পণ্যই হোক কিভাবে লস দিয়ে বিক্রি করে, এটা আসলে এই অফারটা কিভাবে সম্ভব এটা আমার জানা নাই, কাজে এটা আমি জানি না। আমি বুঝি যে আসলে যতই আপনি তেল মারেন কাক কখনো কুকিল হয়ে যাবে না, কাক কাকই থাকবে, আপনি তেল যতই মারেন।
আচ্ছা, জি,
তো কাজে ওই ধরনের কারিশমা কি করে সম্ভব যে আমি একজন ব্যবসায়ী হিসেবে আপনাকে সব লসে দিয়ে দিব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
যাই হোক, বলার জন্য বললাম আর কি, কিছু মনে করবেন না। এরপরে আসেন যে এই যুগের ছেলেমেয়েরা বিশেষ করে রাইজেনের ল্যাপটপগুলো তারা পছন্দ করেন, তার জন্য রাইজেন সিরিজের কিছু ল্যাপটপ দেখায়।
জি,
এই যে আমার হাতে যেটা দেখেন 445 G7, এটা হচ্ছে রাইজেন 5 4500 you series.
G7। ওকে,
এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 8 GB share graphics পাবেন, 512 MB dedicated graphics পাবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই 32,000 টাকা।
32,000।
মাত্র 32,000 টাকা হলে রাইজেনের 5 এই মডেলটা নিতে পারেন, মাত্র 32,000 টাকা।
আচ্ছা,
এরপরে রাইজেন 5-এর এই মডেলটা আপনি নিতে পারেন 745 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, 14 inch display আর ফুল মেটাল বডি। তো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 16 জিবি র্যাম, এই সমস্ত ল্যাপটপ দিয়ে বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য একটা স্পেশাল ল্যাপটপ। এগুলো খুব সুন্দরভাবে গ্রাফিক্সের কাজ করতে পারবেন এগুলোতে, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং। আর যে ল্যাপটপ দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায় সেটাতে অবশ্যই অন্য কাজ স্মুথলি করা যাবে, একদম স্মুথলি।
করা যাবে
এটার দাম থাকবে 35,000 টাকা।
35,000।
735, সরি, 745 G6, 16 256, 2 জিবি ডেডিকেটেড দিয়ে 8 জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা, রাইজেন 7।
রাইজেন 5, জি, এটা হচ্ছে 3500 you series.
আচ্ছা, রাইজেন 5। Okay,
এরপরেও দেখেন এটাও রাইজেন 5, এটা হচ্ছে 845 G7, এটাও কিন্তু রাইজেন 5।
আচ্ছা, রাইজেন 5।
এটা হচ্ছে 4650 you series, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body দিয়ে।
G
এটা কিন্তু 6 কোরের মেশিন, যেহেতু কোর বেশি কাজে এগুলাতে খুবই আরাম মতো স্মুথলি আপনি কাজ করতে পারবেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা।
41,000।
845 G7 পাচ্ছেন মাত্র 41,000 টাকা।
ওকে,
এরপরে দেখায় G8, 845 G8, এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 5650 you series, 5650 you series.
G8। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা। G8টা যদি নেন 49,000 টাকা, 5650 you series.
49,000। ওকে, জি
তো দেখেন রাইজেনের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। তো আর এবং প্রত্যেকটার কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন। তো বন্ধুরা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি।
জি,
যারা আমার কাছে laptop নেবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছরের জন্য থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা laptop আপনি কিনে আপনার বাসায় নিয়ে আপনার মতো চালাবেন, আল্লাহ না করুক যদি কোনো প্রবলেম আপনি আসে সেক্ষেত্রে আপনি ওই laptop টা রেখে চেঞ্জ করে আর একটা laptop নিয়ে যাবেন।
আচ্ছা,
আমি যদি চেঞ্জ দিতে না পারি আপনি মানি ব্যাগ নিয়ে যাবেন অথবা অন্য laptop ও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এনিওয়ে, এবার আসেন ডেলের দু একটা প্রোডাক্ট দেখাই।
ওকে,
ডেলের মধ্যে মেটাল বডি যারা খোঁজেন, Dell Latitude 7400, Dell Latitude 7400, Core i7, 16 GB RAM, 512 GB SSD. এই laptop টার প্রাইস থাকবে 42,000 টাকা। Core i7, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body এবং টাচ স্ক্রিন।
42,000।
আর এর গেট আপটা দেখেন, যারা ন্যানো বেজেল ডিসপ্লে যারা খোঁজেন, একদমই ন্যানো বেজেল, খুবই খুবই লুক্রেটিভ একটা laptop, খুবই লেটেস্ট।
এবং খুব লেটেস্ট।
Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে দাম থাকবে 42,000 টাকায়, ফুল মেটাল বডি এবং টাচ স্ক্রিন।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েশন আছে, আপনি যদি এই যে এটা যেমন যদি নেন 16 256টা যদি কেউ নিতে চান, এটার দামটা আরও 2000 টাকা কমে যাবে। এটা নিতে পারেন আপনি মাত্র 40,000 টাকা।
হ্যাঁ,
Core i7, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display এবং টাচ স্ক্রিন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই খুবই একদমই বলতে পারেন যে ব্র্যান্ড নিউ এর কন্ডিশনে আছে এই laptop গুলো। এটা নিতে পারেন মাত্র 40,000 টাকায়।
40,000-এ।
জি, এরপরে এই laptop টা যদি আপনি নেন 5400, Core i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে একদমই ন্যানো বেজেল।
আচ্ছা,
এই যে দেখেন জয়স্টিক বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে। এই laptop টা আপনি নিতে পারেন মাত্র 28,500 টাকায়।
28,500।
16 জিবি র্যাম দিয়ে 28,500 টাকায়, 16 256, মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400, 28,500।
আচ্ছা, 5400।
জি, আর যদি আপনি এই ল্যাপটপটা নিতে চান 7490,
আচ্ছা, 7490।
এটা হচ্ছে 7490, এটাও কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস থাকবে 27,000 টাকা।
আচ্ছা,
আপনি এটা নিতে পারেন 27,000 টাকা।
7490।
জি। এরপরে আপনি ডেলের মধ্যে আরও একটা মডেল চয়েস করতে পারেন, সেটা হচ্ছে এই ল্যাপটপটা 7480, ডেল ল্যাটিটিউড 7480, কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000।
7 জেনারেশনের laptop পাচ্ছেন মাত্র 24,000 টাকায় এবং প্রত্যেকটারই কিন্তু কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন।
ওকে, জি,
আর যারা কুরিয়ারে laptop নিতে চান, যারা দূর থেকে আসতে যাদের সময়ের অভাব, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি মাত্র 500 টাকা বুকিং মানি দেবেন, আমরা আপনার ঠিকানায় ল্যাপটপটা পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবেন।
আশা করি 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় ল্যাপটপটা পৌঁছে যাবে।
জি,
বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনি laptop নিয়ে যাবেন। এখানে অনেকের প্রশ্ন থাকে যে laptop আপনি দেখে নিতে পারবেন কিনা। আপনি অবশ্যই দেখে নিতে পারবেন, কুরিয়ারে দেখে শুনে এরপরে আপনি পেমেন্ট করবেন। কাজে আপনার কুরিয়ারে নিলেও টেনশনের কোনো কারণ নাই এবং পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখতে পারবেন, সুতরাং আপনার চিন্তা করার কোনো কারণ নাই।
আচ্ছা, জি,
আসুন এবারে লেনোভো থিঙ্কপ্যাডের দু একটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ,
X1 carbon, সবার খুব জনপ্রিয় একটা laptop.
খুব Slim, super slim,
X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট এবং খুবই স্লিম, খুবই খুবই সুন্দর একটা laptop X1 carbon.
খুব অ্যাট্রাকটিভ দেখতে। হ্যাঁ,
Lenovo ThinkPad X1 carbon, একদমই ন্যানো বেজেল, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, জয়স্টিক বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং চার্জ ব্যাকআপ এটা 5 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ থাকে।
জি,
মোটামুটি সব ধরনের কাজই করা যায়। X1 carbon, এটার প্রাইস থাকবে কোর i5-এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এটা কিন্তু টাইপ সি চার্জার দেয়। এটা একটা হয় ইউএসবি চার্জার দেয়, ওই ইউএসবি চার্জার যেটা হয় ওটার প্রাইসটা একটু কম, কিন্তু যার টাইপ সি চার্জার দিয়ে এটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, জি,
এটার দাম থাকবে 26,500 টাকা, 26,500 টাকা।
26,500। আচ্ছা,
আর প্রাইসের ব্যাপারটা নিয়ে একটু বলি, সেটা হলো যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট সেল করি, কাজেই প্রোডাক্টের প্রাইস দোকান টু দোকান একটু ভ্যারি করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
কারণ ইউজ প্রোডাক্ট অনেক ক্ষেত্রেই নির্ভর করবে, প্রাইস নির্ভর করবে এর কন্ডিশনের উপরে।
জি,
কন্ডিশনটা যদি একটু আনফ্রেশ থাকে তাহলে প্রাইসটা কমে যাবে। এর ব্যাটারি ব্যাকআপ, এর মানে এসএসডি হেলথ কেমন আছে, এসএসডির আপনার ব্যাটারির পার্সেন্টেজ কেমন, এই সবগুলো মিলিয়ে একটা ল্যাপটপের প্রাইস নির্ধারণ হবে। কাজেই একটা ল্যাপটপের প্রাইস যদি কোনো দোকান টু দোকান 500, 1000 টাকা, 2000 টাকা এদিক সেদিক হয়, সেক্ষেত্রে আশ্চর্য হওয়ার কিছু নাই। তো বন্ধুরা যাই হোক, এবারে দেখাই T480, T480, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 8 জেনারেশনের laptop T480।
জি,
আর T480S যদি কেউ নিতে চান, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে T480S।
Slim যারা নেবে, হ্যাঁ।
যারা এস মানে হলো স্লিম, যারা একটু T480টা একটু মোটা হয় আর এস যেটা ওটা একটু স্লিম হয়, যে T480S।
হ্যাঁ।
এরপরে T490S, T490S এর মধ্যে কিন্তু আবার অনেকগুলো ভ্যারিয়েশন আছে। T490S এর মধ্যে মনে করেন 8 256 আছে, 16 512 আছে, i5 আছে, i7 আছে। আমি সবগুলোর এত বিস্তারিত বলতে যাচ্ছি না, কারণ একটু সময় সেভ করতে যাচ্ছি।
জি।
তো বন্ধুরা, এবারে দেখেন X3, এই ল্যাপটপটা X390, Lenovo ThinkPad X390, Core i5-এর 8 জেনারেশন।
আচ্ছা, বাজেটের মধ্যে।
এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হয় 8 256, একটা হয় 16 256। আপনি যদি 8 256টা নিতে চান, সেক্ষেত্রে আপনার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
8 256 দিয়ে নিলে 25,000 টাকা পড়বে। আর যদি আপনি 16 256টা নিতে চান, সেক্ষেত্রে প্রাইস থাকবে 26,500 টাকা।
26,500।
26,500 টাকা। X390-এর দুইটা ভ্যারিয়েশন, একটা 25, একটা 26,500 টাকা।
আচ্ছা, 26,000।
জি। তো বন্ধুরা, এর পর্বে দেখাই যারা জেডবুক চয়েস করেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাই আছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, এটা হচ্ছে 14U G6, Core i5 8 generation, আর 14 inch display, full metal body, 16 GB RAM পাবেন, 256 GB SSD, 8 GB graphics ফুল এবং টাচ স্ক্রিন।
হ্যাঁ। জি। এটা কি 14U? G6। জি।
এটা কিন্তু টাচ স্ক্রিনটা, হ্যাঁ, এই দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 হইলে নিতে পারেন 14U G6, 16 GB RAM, 256 GB SSD, touch screen, 36,500 টাকা।
দিনরাত 24 ঘন্টা চালানোর জন্য heavy duty laptop.
Heavy duty laptop. এই হচ্ছে মোবাইল জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। আর এখন দেখায় আরেকটু প্রিমিয়াম laptop যারা চয়েস করেন, 840 G7।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে। আর মালের কোয়ালিটিটা একটু দেখেন, একদম নতুনের মতো মাল পাবেন।
একদম ফ্রেশ। জি।
এটার প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 46,000 টাকায় আপনি 10 জেনারেশন পাচ্ছেন।
46,000। আচ্ছা, ওকে।
এরপর আসেন যদি কেউ 11 জেনারেশন চয়েস করেন, জি 11 জেনারেশন, এটা হচ্ছে 840 G8।
আপডেট মেশিন। G8।
জি, এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে।
ওকে,
এবং এই ল্যাপটপগুলোর কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় না, এগুলার ওয়ারেন্টি এখনও বহাল আছে এই ল্যাপটপগুলো।
মানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। জি, ওকে।
এই ল্যাপটপটার প্রাইস থাকবে 53,000 টাকা।
53। এটার ব্র্যান্ড নিউ প্রাইস কেমন ছিল?
এটার ব্র্যান্ড নিউ প্রাইস ছিল 1.75 লাখ টাকা।
1.75 লাখ টাকা।
1.75 লাখ টাকার laptop এখন আপনি নিতে পারছেন 53,000।
এটা?
এটা হচ্ছে 840 G6, Core i7, 16 GB RAM, 512 GB SSD, আর 8 জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন।
আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটা নিতে পারবেন আপনি মাত্র 40,000 টাকা। Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং টাচ স্ক্রিন নিতে পারবেন 40,000 টাকা।
40,000 টাকা, টাচ স্ক্রিন।
এইটার মধ্যে যদি নন টাচটা নেন প্রাইস আরও 1,000 কমবে, নন টাচটা নিলে নিতে পারবেন 39,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আর এছাড়া G6-এর কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশন আছে। এই যে G6 8/256 যদি নিতে চান, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, এই ল্যাপটপ নিতে পারবেন মাত্র 30,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
দয়া করে দামাদামি করবেন না, একদম ফিক্সড প্রাইস 30,000 টাকা হলে G6টা নিতে পারবেন।
30,000। হ্যাঁ, আচ্ছা,
এখন এই G6 হয়তো কোথাও আপনি 500 টাকা কমে পাইতেও পারেন, আমি অস্বীকার করি না, কারণ হলো মালের কোয়ালিটির উপরে 200-400 টাকা 1000 টাকা এদিক সেদিক হইতেই পারে, এটা অবাস্তব কিছুই না। যাই হোক, এটা না নিতে পারবেন 30,000 টাকা।
জি
তো বন্ধুরা শেষ করব, ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, কারণ অনেকেই লম্বা ভিডিও দেখতে পছন্দ করেন না, একটু বিরক্তি বোধ করেন, সেই কারণে ভিডিওটা শেষ করে দিব।
জি
শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা।
জি,
যারা সরাসরি চলে আসতে চান বা মেট্রোরেলের পিলার যদি আপনি ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা 9 নম্বর সব ল্যাপটপ ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর G3 আর G4, এই যে G3 G4 এগুলো নিয়ে আমি কোনো ভিডিওতেই তেমন কোনো কথা বলি না, কারণ G3 G4 সব দোকানে আছে, নিয়ে আসলে দামাদামি করার কিছুই নেই। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে, নিয়ে চলে যাবেন, এগুলো কোনো দামাদামি তেমন কিছুই নাই।
রাইট।
তো বন্ধুরা শেষ করবো এখানেই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।